শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে, ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। সুখে থেকো ভালো থেকো এই কামনাই রাখি, সাথী তুমি হইও অনেক সুখী। ও সাথী তুমি হইও অনেক সুখী। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো এই কামনাই রাখি, সাথী তুমি হইও অনেক সুখী। ও বন্ধু তুমি হইও অনেক সুখী।
আমার মোবাইল রাখতে, আমার আইডি, আমার পাসওয়ার্ড, আমার যা কিছু ছিল, যা কিছু আছে, স্বর্ণ গয়না থেকে শুরু করে আমার কিচ্ছু নাই। আমি আমার এক কাপড়ে বাসা থেকে বাইরে ওরা বিদায় করে দিচ্ছে। আমি আপনাদের কাছে বিচার চাই। আপনারা কি বিচার করবেন আমি জানি না, আপনারা শুধু আমার সাথে থাকবেন। ও সব সময় আমার টর্চার করে, সব সময় আমার মারে। আমি জানি এই লাইভ দেখার পরে ও মিথ্যা কথা বলবে, মানুষের কাছে মিথ্যাই করবে। বাউল সমাজে বাউল যারা বাউল পালাগান করে তাদের কাছে জিজ্ঞেস করে দেখেন আমি আসলে কেমন মেয়ে, খারাপ আমি ভালো। আমি চাই না কখন আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে আপনাদের সামনে আসতে, কিন্তু আজকে আমি আমি অপারগ, আমি অসহায়, আমার কেউ নাই আমাকে করতে পারে। আপু দেখেন কি করছে, আমার হাত কি করছে, হাতটা এই এই নিয়ে ওই দুইবার ভাঙছে। আমি বলি নাই কাউকে। ওর বিভিন্ন মেয়েদের সাথে ওর সমস্যা, ও কথাবার্তা বলে, এটা নিয়ে ওকে কিছু বলতে।